গৌড়ীয় বৈষ্ণব সমাজে এমন একজন বালক ছিলেন যিনি মাত্র সাত বছর বয়সে একটা অলৌকিক কাণ্ড করেছিলেন, যা দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু বিস্মিত হয়েছিলেন। বিশ্বাস হচ্ছে না তো? তবে শুনুন আজকের গল্প কবি কর্ণপুরের। কলকাতার কাছেই কাঞ্চনপুরে জন্ম নেন এক সাধু প্রকৃতির বালক শ্রী কবি কর্ণপুর, মহাপ্রভুর মহান ভক্ত শ্রী শিবানন্দ সেনের পুত্র। বলা হয় এই শিশুর জন্মের বহু আগেই মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন যে শিবানন্দের ঘরে জন্ম নেবে এক আশ্চর্য সন্তান, যার নাম হবে পরমানন্দ। সাত বছর বয়সে একদিন সে পুরীতে গিয়ে মহাপ্রভুর চরণে প্রণাম করলো হঠাৎ এবং মহাপ্রভুর চরণাঙ্গুষ্ঠ চুষে নিল। মহাপ্রভু অবাক হয়ে বললেন, ওহে বালক, কৃষ্ণ নাম বলো। কিন্তু শিশুটি ছিল নীরব। তখন স্বরূপ দামোদর প্রভু বললেন, আপনি ওকে যে মন্ত্র দিয়েছেন সে মন্ত্র তো মুখে উচ্চারণ নয়, সে তো মনে মনে জপ্য। পরের দিন সেই বালক নিজেই এক সংস্কৃত স্তোত্র রচনা করে আবৃত্তি করলো, যা শুনে হলো সবাই স্তব্ধ। শিক্ষা ছাড়াই এই জন্মগত কবি, এইভাবেই তিনি হলেন কবি কর্ণপুর। শ্রী চৈতন্য চরিতামৃতে এক অবিচ্ছেদ্য নাম। এই রকমই যদি অবিশ্বাস্য ঘটনা জানতে চাও, মায়াপুর চৈতন্য মঠ ব্রজপত্তন চ্যানেলে অবশ্যই লেখো কবি কর্ণপুর।